কিভাবে, কোন জায়গায় ছিল?
পলুর পলুর ঘর দৌড়তে আছে। সকালবেলায় উঠি ওরা পলুকে পাতা দিয়ে কাঁসার করেছে। কাঁসার করার পরে পলুকে পাতা মাতা দিয়ে মানে গরু আছে একটা, সে গোবর তুলতে গেছে, আর বালতি ওখানে বিকালে ওই বালতিতে গোবর তুলেছে, তুলি বালতি ওইখানে রেখেছে। আজকে গোবর তুলতে যাইয়ে ওই তো বোম বাস্ট হয়েছে,
মানে ওই বালতিতে ছিল?
কটা ছিল?
ওই বালতিতেই ছিল।
কটা ছিল?
তা বলতে পারবো না, মানে আমাদের বাড়ি এখানে একটা বাড়ি পরে আমার শাশুড়িদের বাড়ি, আমরা ওদিকে জমি কিনে বাড়ি করে উঠে গেছি।
আচ্ছা, সেটা বাড়ির ভিতরে ছিল না ঘরে?
ঘরে না, ওখানে ছিল।
বাড়ির উঠানে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
যে খাম হয়েছে তার নাম কি?
সে যতন বিবি।
বয়স কেমন হবে?
বয়স কেমন হবে বড়?
আচ্ছা, কোন পাড়ার ঘটনা এটা? আপনাদের পাড়ার নাম কি?
কামড় ঘাট পাড়া।
আচ্ছা, বোমা কেন রাখা হয়েছিল? কিছু কোনো রাগ টাগ বা কোনো ঝামেলা ছিল আগে থেকে?
আগে থেকে ঝামেলা বলতে পারবো না, কিন্তু কেউ হিংসা মুখের এই কাজটা করেছে এটা বলতে পারবো, নাহলে গোবরের বালতিতে কেউ বোম রাখে? আর আমার শাশুড়ির একটু বুদ্ধি কম,
কোনো জমি নিয়ে ঝামেলা বা রাজনৈতিক কোনো ঝামেলা ছিল?
এসব আমি বলতে পারবো না।
রাজনৈতিক কোনো? আচ্ছা, কি নাম আপনার?
এই আধার কার্ড এসছে।
আপনার নাম কি?
সাবান
আপনার কে হয়?
শাশুড়ি।